ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है। मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ব্লগটা হলো যে দেখতে পাচ্ছেন ওখানে কিছু ছেলেরা খেলছে, আমি ওদের ওখানে যেয়ে প্র্যাঙ্ক করবো, আপনাদেরকে দেখাবো, প্র্যাঙ্ক করবো যে আমার এখানে দশ টাকা হারিয়ে গেছে। আপনারা দেখতে থাকুন কীরকম করে সবাই দশ টাকাটা উটকিতে থাকে। তো প্র্যাঙ্কের পাশে থাকুন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে। গাইস আমি তো যাচ্ছি, দেখুন ওইদিকে। তো আমি ওদেরকে যে প্র্যাঙ্ক করবো যে আমার দশ টাকা এখানে হেরে গেছে, কীরকম করে জড়িয়ে ধরে, মানে দশ টাকাটা খোঁজার চেষ্টা করে। দেখতে থাকুন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে। আমি কিন্তু এসেছি, এরকম করে ক্যামেরা ধরতে হবে যেন বোধ না পায়। এবার ঢেলা দিয়ে এটা এসে তো আশা ফুল এখান দেখ তো দশ টাকাটা করে বললো। হ্যাঁ এদিকে আয়। হ্যাঁ এ দেখ না, আমি তোমাকে খেলাম।
क्या रे भिकमंगिया, क्या देख रहा है?
এ পড়ে গেছি।
মিথ্যা কথা,
মিথ্যা কথা না সত্যি?
মিথ্যা কথা ভালো করে জানতে।
এ সত্যি
লুট না কয়ে এ বেবি
এ সত্যি রে, এই
লুট নেই কয়ে, লুট নেই কয়ে।
रोला जमाना है लोंडो में, रोला क्रेज दबदबा।
কয়েন
চলো চলো কই পাওয়া যাবো? পান দেবো না কই?
ওখানে পাওয়া যাবো, দেখা দেখা
পাওয়া যাবো না। নাই কাম ভালো করে গেল ভাই। ওই যা ওই যা।
মিথ্যা কথা না।
মিথ্যা কথা না।
এ উঠতে না, পাঁচ টাকা খেলাম, পাঁচ টাকা খেলাম হাসাই।
মিথ্যা কথা করছে না কোনো।
এ এনে পড়ে গেলাম, পাঁচ টাকা গেছে গা।
নোট পড়লে, নোট পড়লে,
নোট পড়লে তো পাইলাম নি। দে উটকাও তো, তোমাদেরকে পাঁচ টাকা খেলাম। পয়সা দে, তোমাকে পাঁচ টাকা খেলাম। দে দে পাঁচ টাকা খেলাম। সত্যি বলছি পাঁচ টাকা খেলাম।
চলো চলো এন্ডে উঠতে দাও।
কি যখন বললি দশ টাকা পাইছিস না? দেখ দেখ
मुझे जाने दो, मुझे मुझे जाने दो।
দেখ দেখ ভিডিও চলতেছে। তুই কি করলি? পাঁচটা দশটা শুধু নিবি।
क्या रे भिकमंगिया, क्या देख?
এ দেখ ভিডিও, দেখ ভিডিও চলতেছে ভালো করে। দশ টাকা পাইছি, দশ টাকা পাইছি। তুমি আমি মিথ্যে কথা, এত লুপ। দেখুন গাইস, সামান্য দশটার জন্য উপরে থেকে ছাড়ছিলেন, আমি আর দশটা উপরে ফেলছি। হুম, তুই কয়টা পাইছিস?
पकड़ मारो जो, पकड़ भोसड़ी, पकड़ ले बहन के लौड़े, रुक तेरी बहन ले।
मादर चोद।
দশ টাকা হয়েছে। দেখুন গাইস, দুনিয়ার মিথ্যা ওদের দশ টাকা হয়েছে। আমি প্র্যাঙ্ক করছি আর কি দেখালো আমাকে শালার বেটা বল। বল বল, শালা বেটা কাই বললি?
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
नहीं, गाली नहीं देना।
গাইস, প্র্যাঙ্কের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। Tata, bye bye.